Bike যদি হয় আপনার পছন্দের যান, অবশ্যই কিনবেন সেই শোরুম থেকে যেটি প্রধান। ইনস্টলমেন্ট ডিসকাউন্ট পাবেন, প্রাইসলেস সব কিছুই আপনাদেরকে দিবে টিভিএস। আপনার ড্রিম হবে না ফেলস, আসুন শুনি ডিটেলস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা ব্লগের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আবারও বলছি, ভালো মানের bike কেনা যদি হয় আপনার মটো, আপনাকে অবশ্যই আসতে হবে টিভিএস অটো। সো কথা না বাড়াই চলুন ভিডিওতে যাই। আমি এখন আছি টিভিএস এর মূল শোরুমে, যেটি তেজগাঁয়ে অবস্থিত, এবং আমার সাথে আছেন আপনারা সবাই চিনেন এই শোরুমের, টিভিএস এর সকল শোরুমের Executive ফয়েজ ভাইয়া। উনি আমাদেরকে আজকে একটি স্পেশাল বাইকের সব কিছু কম্পেয়ার করে ডিটেলস তুলে ধরবেন।
তো ধন্যবাদ সাইব ভাইকে, সাথে dhaka vlogs চ্যানেলটিকে স্বাগতম জানাচ্ছি টিভিএস তেজগাঁ শোরুমের পক্ষ থেকে।
জি ধন্যবাদ। জি অবশ্যই
তো এটা আমি আজকে যে বাইকটির পরিচিতি করে দিব, অলরেডি সবাই এটার হ্যাঁ সম্পর্কে জানে, তবু আগে যেই ভার্সনটা আমাদের ছিল তো ওটা থেকে নতুন যেই আপডেটটা হয়েছে এটা কিছু পার্থক্য আমি তুলে ধরবো ভিউয়ার্সদেরকে আপনার মাধ্যমে, আপনার চ্যানেলের মাধ্যমে।
এই বাইকটি সম্পর্কে জানে। আচ্ছা জি।
তো আমি একটু শুরু করতে চাই কিছু প্রথম দিক থেকে। তো এখানে যে প্রথমে যে চেঞ্জগুলো এসছে আমরা দেখতে পারি যে ফোর ভির মূলত আমরা যদি সামনে থেকে আসি আপনি একটু দেখতে পারেন।
আচ্ছা
তো এক্স কানেক্টটা হচ্ছে আপনার সার্বক্ষণিক আপনার যে স্মার্টফোনটা আছে, স্মার্টফোনের মাধ্যমে আমাদের যে এখানে মিটার কনসোল আছে এটার সাথে সবসময় সংযুক্ত থাকবেন ব্লুটুথ ডিভাইসের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা ব্লুটুথ ডিভাইসের মাধ্যমে।
হ্যাঁ, ব্লুটুথ ডিভাইসের মাধ্যমে থাকবেন আপনি। এর থেকে কিন্তু অনেক ধরনের ইনফরমেশন কিন্তু আপনি পারবেন, যেটা একজন রাইডারের ক্ষেত্রে খুবই হেল্পফুল হবে রাইডিংয়ের জন্য।
আচ্ছা, কী ধরনের ইনফরমেশন পাওয়া যাবে যদি আমার ফোনের সাথে এটা কানেক্ট থাকে?
হ্যাঁ,
কি ধরনের ইনফরমেশন পাওয়া যাবে?
আচ্ছা, যেহেতু আপনি আমরা মিটার অন করে দেখাতে চাই যদি বলেন, এখানে যদি অন করি আপনারা দেখবেন যে এখানে অলরেডি বিপ হচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, ব্লুটুথ ডিভাইস।
আচ্ছা
এখানে আপনি যখন সংযুক্তটা হয়ে যাবে ব্লুটুথের মাধ্যমে, তখন আপনার সবসময় এখানে আপনার নাম কিন্তু এখানে ডিসপ্লেতে শো করবে।
আচ্ছা
অন করার সাথে সাথে আপনার নাম শো করবে, ডিসপ্লেতে থাকবে।
নাম শো করবে,
তারপরে আপনি এখানে যেই ইয়াগুলো আছে, আপনার যদি কোনো ফোন আসে, ফোন ফোনের যে নাম্বারটা নাম্বারটা যদি আপনার পরিচিত কেউ থাকে অবশ্যই আপনার ফোনে সেটা সেভ করা থাকবে নাম দিয়ে, সেই নামটা কিন্তু আপনি মিটারে শো করবে, ডিসপ্লেতে শো করবে।
সেটা সেটা ডিসপ্লেতে শো করবে। আচ্ছা আচ্ছা
আর যদি কোনো আননোন নাম্বার থাকে, আননোন নাম্বারটাও কিন্তু এখানে ডিসপ্লেতে শো করবে।
নাম্বারটা শো করবে, ডিসপ্লেতে শো করবে।
হ্যাঁ, এখানে তাহলে অনেকেই বলতে পারে যে তাহলে কি আমি কি এইভাবে রিসিভ করে নিতে পারবো?
আচ্ছা
আসলে ব্যাপারটা তা না। আমার যদি প্রয়োজনীয় কল না থাকে, প্রয়োজন যদি আমি মনে করি যে কলটা রিসিভ করা আমার খুবই প্রয়োজন, তাহলে কিন্তু আমি রাইডিংয়ের ক্ষেত্রে এক সাইডে আমি পার্ক করে আমি কিন্তু কলটা রিসিভ করতে পারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
নয়তো আমার যদি মনে করি যে না, কলটা আমি এখন রিসিভ করবো না, পরে করলে আমার চলবে, সেক্ষেত্রে কিন্তু এখানে ইনফো একটা সুইচ আছে, এই ইনফো সুইচের মাধ্যমে কিন্তু আমি কলটা ক্যান্সেল করে দিতে পারবো,
আচ্ছা, ও আচ্ছা, এটা হচ্ছে কল ক্যান্সেল করার জন্য বাটন।
ক্যান্সেল করা যাবে। হ্যাঁ, তাহলে অনেকে মনে করে যে ক্যান্সেল করছি তাহলে তো আমি রিসিভও করতে পারবো।
আচ্ছা,
আসলে না, রিসিভ আপনি করতে পারবেন না এখানে।
রিসিভ করা যাবে না, কিন্তু ক্যান্সেল করা যাবে।
হ্যাঁ, দেখা যায় যে আমি একটা লং ড্রাইভে যাচ্ছি, অনেক সময় আমার কলটা আসলো, সেক্ষেত্রে কিন্তু আমি আমি বুঝতে পারছি না যে আমার কলটা প্রয়োজন কিনা, সেক্ষেত্রে কিন্তু আমি সাইড করে আমি কিন্তু কলটা রিসিভ করছি, তখন দেখা যাচ্ছে যে আমি কলটা পরে রিসিভ করলেও আমার হতো, মানে আমার রাইডিংয়ের ব্যাঘাত ঘটতো না।
হ্যাঁ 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 আমার হ্যাঁ হ্যাঁ
তো সেইটার হেল্পের জন্যই এই পার্টটা করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেছেন আরেকটা জিনিস কিন্তু টিভিএস এর কাছে সবার চাওয়া ছিল যে টিভিএস বাইকগুলোতে কেন গিয়ার শো করে না, এইখানে কিন্তু গিয়ারটা শো করবে সবসময় এই ভার্সনটাতে, রাইট, গিয়ার শো করবে।
চমৎকার এই ইউনিক ফিচারটা নিয়ে আসছেন আপনারা। আচ্ছা, গিয়ার কেন শো করে না? আচ্ছা, ও আচ্ছা, এই এই ভার্সনটাতে গিয়ার শো করবে,
তো এটার জন্য একটি অ্যাপ আপনাকে ডাউনলোড দিয়ে নিতে হবে প্লে স্টোর থেকে। সেই অ্যাপটির নাম হবে TVS connect Bangladesh.
TVS connect Bangladesh
জি, এটা আপনি ডাউনলোড দিয়ে আপনি ইনস্টল করে নিতে পারেন। আপনার ওখানে যে অপশনগুলো আসবে ওগুলোতে আপনার নাম, মেইল আইডি, হ্যাঁ, এগুলো লোকেশন, এসব দিয়ে আপনি ইনস্টলটা করে নিতে পারবেন, কমপ্লিট করে নিতে পারবেন। তারপর ওখানে আপনি যেগুলো পাবেন যে আপনার নেভিগেশনটাও কিন্তু এখন শো করবে। আপনি হ্যাঁ, নেভিগেশন শো করবে মিটার মিটার কনসোলে।
নেভিগেশন শো করবে। আচ্ছা,
ধরুন আপনি খুব দূরে রাইডিংয়ে যাচ্ছেন, আপনি নতুন একটা জায়গায় যাচ্ছেন, আপনি হঠাৎ করে ফুয়েল আপনার শেষ হয়ে গেল, সেক্ষেত্রে আপনি মানে জানছেন না যে আপনার আশেপাশে কোথায় পেট্রোল পাম্প আছে বা অকটেন আপনি নিতে চাচ্ছেন, কোথায় পাম্প আপনি পাবেন, সেটা কিন্তু আপনি ইজিলি আপনার সেই নেভিগেশনের মাধ্যমে আপনি কাঙ্ক্ষিত সেই পাম্পটিতে চলে যেতে পারবেন।
আশেপাশে কোথায় পেট্রোল পাম্প আছে?
আপনি সেক্ষেত্রে কি করবেন, আমাদের যে অ্যাপটা আছে ওখানে কিন্তু আশেপাশে নিয়ারেস্ট যেই পেট্রোল পাম্পগুলো আছে ওখানে আপনাকে শো করবে।
আচ্ছা, পাম্পগুলো আছে, শো করবে।
আপনি একটা পাম্প, কাঙ্ক্ষিত একটা পাম্প সিলেক্ট করে মোবাইলটা জাস্ট পকেটে রেখে দেবেন, নেভিগেশন দেখে কাঙ্ক্ষিত জায়গায় চলে যেতে পারবেন।
তো চমৎকার স্যার, মানে জিপিএস এর মতো কাজ করবে,
তারপর আরেকটা যেটা আছে, আপনি যাচ্ছেন, হ্যাঁ, জিপিএস এর মতন কাজ করবে। আবার ধরেন যে আপনি রাইডিংয়ে গিয়েছেন অনেক দূরে, যে আপনার আশেপাশে এখন থাকার জায়গা দরকার আছে, কোথায় আপনার হোটেল আছে, কোথায় খাবার হোটেল আছে, কোথায় থাকার হোটেল আছে, আপনি কিন্তু নিয়ারেস্ট যে ধরেন যে হসপিটাল আছে, আপনি কিন্তু সেই জিনিসটাও কিন্তু সেট করে আপনি নেভিগেশনের মাধ্যমে কাঙ্ক্ষিত জায়গায় আপনি পৌঁছে যেতে পারবেন, যেটা একজন রাইডারের খুবই হেল্পফুল হবে এটার ক্ষেত্রে।
পৌঁছে যেতে পারবেন জন্য খুবই হেল্পফুল। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো এই ধরনের অপশনগুলো এখানে দেওয়া হয়েছে। আবার দেখতে পাচ্ছেন,
তাহলে আমি শুরু থেকে একটু ফায়েজ ভাই আবার আমি দর্শকদের উদ্দেশ্যে আবার রিপিট করছি যে কি কি আপডেট ভার্সনগুলো এটাতে অ্যাড করা হয়েছে। প্রথমত হচ্ছে যে আপনি এখানে আপনার কলগুলো আপনি আপনার ডিসপ্লেতে দেখতে পারবেন, কি কল আসছে যেটা সেটা ডিসপ্লেতে দেখতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ার শো করবে। আচ্ছা, তৃতীয়ত হচ্ছে নেভিগেশনের মাধ্যমে আপনার কাছাকাছি নিকটস্থ accommodation, hotel, even petrol pump কোথায় আপনি সেটা অ্যাপসের মাধ্যমে দেখে নিয়ে এবং সেই ওয়েতে আপনি জিপিএস এর মতো কাছাকাছি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। আচ্ছা, এর পরবর্তীতে
তারপর আর কিছু যেই চেঞ্জগুলো এসছে, আপনি কিন্তু আমরা এটা যেহেতু জানে যে সবাই জানে যে এটা রেসিং bike, কিন্তু এটার একটা কিন্তু অপশন এসছে যে আমরা যেমন রেসিংগুলো আমরা দেখে থাকি যে একটা ল্যাপ কমপ্লিট করে, এটা কিন্তু সেই ল্যাপের অপশন কিন্তু আছে যে আপনি একটা জায়গায় আপনি রেস করছেন, যে আপনি কয়টা ল্যাপ কমপ্লিট হলো, কয়টা রাউন্ড দিলে, সেই জিনিসটাও কিন্তু এখান থেকে আপনি শো করবে, দেখে নিতে পারবেন।
হ্যাঁ রেসিং bike, হুম এখানে শো করবে
আর এখানে যে আগের bike যেটা আছে সেটা থেকেও কিছু চেঞ্জ আসছে, দেখবেন আপনার হেডলাইটের দিকটা এখানে কিন্তু ডাবল পার্টের করা হয়েছে এবং আগেটা ছিল হ্যালোজেন, আর কিন্তু পাইলট ল্যাম্পটা ছিল এলইডি। আর এই মুহূর্তে নতুন যে এক্স কানেক্ট বলছি, স্মার্ট এক্স কানেক্ট, এই ভার্সনটা এলইডি পাইলট ল্যাম্পের সাথেও আমরা এলইডি হেডলাইটও দিয়ে দিয়েছি।
এলইডি।
আর যেটা বলছিলাম যে এই বাইকটির কিন্তু তিনটা ভেরিয়েন্টে আছে, যেমন হচ্ছে X connect, T V S smart X connect single disc, T V S smart X connect double disc এবং ডাবল ডিস্কের সাথে এবিএস। তো এবিএসটা যদি দেখতে চান আপনি এখানে দেখতে পারেন অংশটা, এই যে এবিএস এর পার্টটা এখানে দেওয়া আছে, আপনি শো করতে পারেন। এবং এই এবং এই বাইকটির তিনটা কালারে এসছে, এটা হচ্ছে ব্লু, ব্ল্যাক এবং রেড কালার আপনারা যেটা দেখছেন।
আচ্ছা, ব্ল্যাক, রেড কালার,
এবং এই আপনাদের এই আমাদের এই তেজগাঁ যে শোরুমটি আছে, এই শোরুমে তিনটা কালার এবং তিনটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাবেন আপনারা। আর এখানে নতুন আরেকটা যে চেঞ্জটা হয়েছে, আমাদের পেছনের যে টায়ার আছে, টায়ারটা কিন্তু এখন রেডিয়াল টায়ার ইউজ করা হয়েছে, ইউরো গ্রিপের রেডিয়াল টায়ার ইউজ করা হয়েছে। এটা অধিক নমনীয় এবং খুবই ক্ষুদ্র ক্ষুদ্র যে কণাগুলো আছে, যে যেটা আমাদের টায়ারের ক্ষেত্রে ক্ষতিদায়ক হয়ে থাকে, ক্ষতি করে, এই জিনিসটা কিন্তু এখানে করবে না। তাছাড়া স্কিটের যে প্রবলেমটা ছিল এই প্রবলেমটা হবে না এবং খুব সুন্দরভাবে খুব ভালোভাবে আপনারা কর্নারিংটা করে নিতে পারবেন। আবার যে চেঞ্জটা এসছে দেখবেন যে আগের যে ফোর পি এখান থেকে চেঞ্জ এসছে, যে গ্রাফিক্যাল চেঞ্জিংটা এসছে। আর আরেকটা যে চেঞ্জ আসছে দেখবেন সিটিং, সিটিং পজিশনটা ঠিকই আছে, কিন্তু এখানে ডুয়েল টোন কালার করা হয়েছে, ডুয়েল টোন হ্যাঁ কম্বিনেশন করা হয়েছে এবং ডাবল স্টিচ করা হয়েছে।
সিটিং কম্বিনেশন আছে একটা।
তো যে যে রাইড করবে তার জন্য তো অবশ্যই পিলিয়ন যে থাকবে তার জন্য একটু সেফভাবে সে বসতে পারবে, সে স্লিপ করবে না ব্রেক করলে। এবং যে বাইকার আছে, বাইকার যখন কর্নারিং করবে সেক্ষেত্রে সেও খুব কমফোর্টভাবে কর্নারিংটা করতে পারবে। এবং অবশ্যই আউটলুকটাও চেঞ্জ হয়ে গিয়েছে, লুক্রেটিভ হয়েছে অবশ্যই আগে থেকে, আপনারা দেখতে পাচ্ছেন।
সর্বশেষ ফয়েজ ভাই যেটা জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই বাইকের প্রাইসটা সম্পর্কে, আর হচ্ছে একজন কাস্টমার কিভাবে কিভাবে কি কি ওয়েতে আপনাদের কাছ থেকে bike পারচেজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ। এটি যে আমি আগেই বলেছি যে তিনটা ভেরিয়েন্ট আছে। বর্তমানে এটার যে সিঙ্গেল ডিস্ক আছে, সিঙ্গেল ডিস্কের দামটা হচ্ছে এক লাখ ছিয়াশি হাজার নয়শো। এটার যে ডাবল ডিস্ক আছে, ডাবল ডিস্ক এক লাখ ছিয়ানব্বই হাজার নয়শো এবং এবিএস ভার্সনটা দু লক্ষ সাত হাজার নয়শো টাকা আছে। আর ক্লায়েন্ট হচ্ছে তিনটা ওয়েতে নিতে পারে। এক হচ্ছে আমাদের ডিরেক্ট তো সেল আছে, যে ক্যাশের মাধ্যমে করতে পারে। তাছাড়া আমাদের সহজে ব্যাংক লোনের ব্যবস্থা আছে এবং ক্রেডিট কার্ডের ইএমআই এর ব্যবস্থা আছে। এই তিনটা মাধ্যমে কাস্টমার খুব সহজেই আমাদের থেকে বাইকটি পারচেস করতে পারবেন। অবশ্যই যেই মাধ্যমগুলো বলেছি, যেমন ব্যাংক লোনের কথা বলেছি, এটার কিছু প্রসিডিওর আছে, সেই প্রসিডিওরগুলো মেনটেন করেই দেন অ্যাভেল করতে পারবে, বাইকটি পারচেস করতে পারবে।